শুভ সকাল। তো আমরা যাচ্ছি নদীর পাড়ে মাছ কিনতে। দেখি মাছ রাখছে বলে আমাদের জন্য কি মাছ রাখছে নিয়ে আসি। এই যে মাছ, পুঁটি মাছ খালি। ওখান তো জায়গা পায় না, কি করবো, খালি নদীতে নামছে মাছ, ওখানে জায়গা না পাই জালে ঢুকে।
হ্যাঁ,
সেই কটা নিয়ে গেলাম।
ওইদিকে। হ্যাঁ, ওইদিকে।
তো এই যে পুঁটি মাছ মারছে, এনারা কুট পাচ্ছে মাছ, কুইটা হোরা দেব,
মাছ দেন।
না
তোমাকে হোরা দেবো নাকি ধরে, তোমাকে মেরে না, তোমাকে হোরা দেবো, তোমাকে ধরে ধরে খাইব কেটে কেটে।
হ্যাঁ
হামু না বেশি নিধি নি হামু খালি গিজ গিজ
হ্যাঁ,
আমু যে বাসে নাই কে হারা কে
এনেছে।
বাসি নাই গো, কেন বাসবার সময় নষ্ট বুঝুন না।
মেরেছে রাতে দুম বাইরে বানে চালা যায়
এর কুড়া দে হুরা দিন পর রান্না তোমার
কে দুপুরে কি হয়েছে?
একা কুটকা করে করে কুটকা মিনিট
খালি জায়গা কি ভিডিও করে দেখাবো বুই না। মাছের জাল দেখো পারেন জানি কোন দিবেন না, কিন্তু কে নিয়ে দেখা জোর দিব। হ্যাঁ, নিচে আছে আমি দেখি নাই, দোকান টাকা দিলে আমি।
তো ওই যে আমাদের জমিতে আসলাম, ধানগুলো আর বেশি দিন লাগবে না, দশ পনেরো দশ দিনের মধ্যে ধান পেকে যাইব, আর দশ বারো দিনের মধ্যে ধান পাকবো, তারপরে কাটা চলবো। তো চলুন যাই বাড়িতে, মাছ টাছ কাটবো। যেহেতু পুঁটি মাছ, এগুলো তো বেশি দেরি করা যাবে না, সাথে সাথে প্রসেসিং করতে হবে। তো নদীতে জল তো দৌড় দিছে, ঘোড়ার দৌড়ের মতো জল দৌড় দিছে। জল দিনে দিনে অনেক জল কমতেছে। এই যে পার জায়গা গেছে, নিচে নেমে গেছে পাড়ের। এখন জল আর বাড়বো না, সয় কমবো খালি।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলায় যে পুঁটি মাছ নিয়ে এলাম, নদীর পুঁটি মাছ। তো আগে কয়ে রাখছিলাম, কইছি যেদিন পাওয়া দিন আমাকে দিও। মাছ তো প্রতিদিন ওঠে না, তো আজকে উঠছে। তো আমার ডাক দিয়ে গেছে, বলে তাড়াতাড়ি নিয়ে যাবো আমি। তো যে মাছ নিয়ে এলাম, পুঁটি মাছ। আমি কেটে নই, না খালি একটু বড়
পুঁটি মাছ কাটতে সময় লাগবে।
না গো মা, বইখানে একসময় কুটলে দুজনে কুটলে আনে দেরি হবে না।
মাছ এমনি তাজা আছে, একটু ইয়ে আর কি।
হ্যাঁ না কিছুই
পুঁটি মাছ তো একটু তাড়াতাড়ি করাই ভালো।
কুইটা খালি থুয়ে দিলে ভালো হইবে না, এমনি মরে নেই পুঁটি, তাজাই আছে। ভাবিরাও কুট পান হয়েছে কতটি পুঁটি মাছ, কতটি কুট পান হয়েছে, আবার কতটি বাজারে নিয়ে গেছে। তো যেদিন উঠে দিন তো উঠেই শুটকি দিব।
এমন দেখো নাই।
হিন্দাই তো অন্দায় সোজা যায়, খালি বামুখী বামুখী জানতে। বাড়তে আছে না, কোন থেকে আইসি।
পুঁটি মাছ কাটতে সময় লাগে।
মশাইও কামড়ায় সকালবেলায় তো। তো বন্ধুরা মাছ টাছ কাটাইলো, তার দুয়ারে নেট আসাম। তো অনেকে খালি কইছে দুয়ারে ওটা কি বিষয় থুইছি, এটা হলো নেট, ওই যে ধান যে শুকায় ওই নেট। মাটি জায়গা তো, তাইতে কাপড় পরিয়ে রাখছিলাম দুয়ারে। তো কাপড় আজকে উঠে দেওয়া হয়েছে, এই যে লেপা হয় নাই, লেপার নাগো পরে। আর মানে রান্না বান্না করবো, কথা রেনে স্কুলে গেছিলাম, আইলাম। রান্না বান্না নিয়ে আজকে নিছি চাল কুমড়া, অনেকটি হয়েছে পাকা চাল কুমড়া, তো কি করুম, খেয়ে তো পুরান লাগবো, তো কেটে নয় জল দিয়ে নিছি। তো চাল কুমড়া দিয়ে মা আবার পুঁটি মাছ দেখাইতে পছন্দ করে বেশি, তাই তো আজকেও রান্না করুম। তো ওই দিন অনেক মজা লাগছিল, একদিন রান্না করছিলাম, তো আজকে রান্না করবো। আজকে যে দেশি পুঁটি মাছ দিয়ে রান্না করবো। পুঁটি মাছ ভাজা খাবার চাইছে কথা, ভেজে দিমু, আর মার পছন্দের খাবার চাল কুমড়া দিয়ে রান্না করে দিব।
কুমড়া গুলো কি পিটে বিচি নেই, কয়েকটা মাত্র বিচি। কাটা বাটা হয়ে গেছে সবজি। আর এই যে একটু ডাল বেটেও নিছি। তো চাল কুমড়া দিয়ে ডালে বড়ি দিয়ে আর মাছ দিয়ে সমানে রান্না করবো আজকে মিশিয়ে। আগে ডালে বড়ি দিলে ভাই জানো জাল উঠছে রে, নামি না গো। তখন তো বুনানো চালিনি, বাহারে গম গুনা বুনছা, এন্দুরে খাইতে খাইতে হইছে। এটি বাজি করুন আর এটি দিয়ে আর ডালে বড়ি দিয়ে তরকারি রান্না মিশিয়ে। পুঁটি মাছটি খাইতে স্বাদ না গো, তাজা তো। তারে তাহলে কত দিন রসগোল্লা দিয়ে দিলাম, রসমালাই রসমালাই সাদা, মজা হয়েছে না?
হলুদ মরিচ দিয়ে দিচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ কোন পাখি উড়া পারে না? পাখি বলতেই তোরা পারে, কও কোনটা উড়ারে না তুমি কও। ডালের বড়ি দিয়া দেই, এখানে সোমবার দিয়ে দিমু।
আমার ঘুম ভাঙ্গিয়া দিল রে আমার মরার কোকিলে।
খালি না চাহে না।
কিলে বই ফুটু
তো জিরা বাটা নিয়ে এলাম, জিরা বাটা দিয়ে দিই।
কি গান বাজনা হয় না হয়, দুই তারে দুই আলা খালা বালি কইছে।
কোথাও দেখে পেট বসতো, ভালো লাগে না তিনি।
মাছ দেন শুক্তার বটি যা করে খাইবে। ডালের বড়া করে হুদা দেয় খেলো মাছ ডালের বড়া
সরম।
আমরা লইয়া হালাইছি, দেখে কি করবা। বলতে তুমি খাই
মজা খাও,
খালি মাথা খাইবে, কসকসা আছে মাথা, খালি মাথা খাইবে। এই যে এই জায়গা থেকে খেয়ে দাও তুমি, স্বাদ এই জন্য কামড় দাও।
কাঁচা লঙ্কা, এই যে আমাদের বাড়ির গাছের জাল প্রচুর, মোটা তাজা
এই যে এটুকু একটু কাটাও, মুখে দাও, কামড় দাও। হুম
পুঁটি মাছ ভাজি।
দেখছো কাটা আছে? তাহলে
ওটা খাও, কেসর দিতেও খাও।
গ্লাসে গ্লাসে মুলে খাবো।
গেরাসে গেরাসে মাছ খাও, মাথা খাও, হাসতার গেছে
আগে কইছে গেলাসে মুড়া খামু, তিন মা তিন মাতার কাছে বুদ্ধি নমু, মধ্যে সমুদ্রের জল খামু।
মধ্যে সময় জল খেবা নিয়ে গেছে।
হ্যাঁ, মধ্যে সমুদ্রের জল খামু। ওটা কি কও? মধ্যে সমুদ্রের জল খামু ওটা কি অর্থ কি?
তিন মাথা, তিন মাথা কি? তিন মাথা মুরব্বী কাছে
তিন মাথা মুরব্বী থাকে বুদ্ধি দিয়ে, ওটা কয় তিন মাথা।
নাঠি নিয়ে বসে থাকে তিন মাথা।
তিন মাথার কাছে বুদ্ধি নয়, মধ্য সমুদ্রের জল খেয়েও।
সমুদ্রের জল কি নারকেলের জল?
হুম
না,
তাহলে
হুম
মধ্যে সমুদ্রে জল খাইব,
খার মধ্যে জল খাইবে,
ও
তাই ভাতও কম খাইবে, মধ্যে জল খাইবে। তাই কইছে আগে বলছি তার মধ্যে জল খাইবে। আগে তো বুঝে নেই বেচারা।
এরকম
এক বুড়াই কইছে তার গাড়ি বাড়ি বাঁশ বানছে, ঘাটে বার বানছে, হে বিলাইতেছে বাঁশ দিয়ে। আমার কইছে মধ্য সমুদ্রে জল খাইবে, তাহলে কেমনে খামু? কোন দিকে জলে না তার খামু মধ্য সমুদ্রে। কি বানছে বাঁশ দিয়ে ঘাটে বার বানাইছে।
দাও মুখে দাও।
আর মুরব্বী আইছে, লিয়া কইছ কে? লিয়া কইছে তুমি না কইছ তে মাথা তো পাইলাম না, তাও তিন মাথা পাইছি হাতের, এদিকে বুদ্ধি নইছি। আর এই মধ্য সমুদ্রের জল খাইবার কইছ, তে কেমনি খামু? তুই যে বানাইছি লাই ভাই, তাই বুঝস নাই কথাটা। খা দেখে তার জল খাবি, এটা হলো মধ্য সমুদ্রে, তাই ভাত কম লাগবো।
এ
দুইবার মুখে দিয়ে জল খেলে পেটটা ভরে যাবো গা।
আর তাই মাথার কাছে বুদ্ধি নবি।
গ্রাসে গ্রাসে মাছ খেতে বসছে,
হ্যাঁ, আর গেলে আসলে যে ছোট মাছ এগুলো ব্যক্তির মাথা,
ওই দিদি
বড় বড় মাছ দেখান তো।
হুম,
এই গ্লাস নিয়ে ওরা কি কি করতি, ওই যে উম করতি তাহলে
ওই গ্লাসের মাথা না, বুঝাস না। ছোট ছোট মাছ খেলে মাথা শরীর সহ যায় না, ওইটাই গেছে গ্লাসের গ্লাসের মাথা।
গেরাসের মুড়াই যে ছোট মাছ, বড় মাছের মাথা তো একজনে খান লাগে, আর এটা পড়তে খেয়ে মাথা।
পড়লো তো। বড় মাছ হাতে খাইতে ভালো লাগে না।
আমার ভালো লাগে,
তোমার তো ভালো লাগে, আমার তো ভালো লাগে না।
আমার তো না। আবার তো কাটা ফেলবো তোমার গলায়।
হুম।
এই মনটা হয়ে যাচ্ছি। আজ টাকা দিই,
বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।